মইনুল হক চৌধুরী Memorial Trophy prize money knockout football প্রতিযোগিতায় বিজয়ী হয় চান্নিঘাট এফসি। রবিবার ক্লাবের খেলার মাঠে আয়োজিত চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে হাওয়াইথাং NH sporting club বনাম চান্নিঘাট এফসি। খেলার প্রথমার্ধে একটি করে গোল করে উভয় দল। হাড্ডাহাড্ডি লড়াই করে উভয় দলই কোনো গোল করতে পারেনি। শেষেই টাই ব্রেকারের মাধ্যমেই 5-4 গোলের ব্যবধানে জয়ী হয় চান্নিঘাট এফসি। খেলোয়াড়দের সাথেই পরিচয় পর্ব সম্পন্ন করে জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে খেলা আরম্ভ হয়। খেলা শেষে ক্লাবের প্রাক্তন সভাপতি নজরুল ইসলাম বড়ভূঁইয়ার পৌরোহিত্যে পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। বিজয়ী দল চান্নিঘাট এফসির হাতে নগদ 30,000 টাকা সহ ট্রফি তুলে দেন প্রধান অতিথি cachar এর ভিডিপি অ্যাডভাইজার অমিয় কান্তি দাস। রানার্স আপ দলের হাতে নগদ 15,000 টাকা সহ ট্রফি তুলে দেন অতিথি ধলাই মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। সভায় অতিথিদের দৃষ্টি আকর্ষণ করে বক্তব্য রাখেন ক্লাবের সম্পাদক আবুল হোসেন বড়ভূঁইয়া। তিনি বলেন, দীর্ঘদিন থেকেই মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। খেলা বেশ জমে ওঠে, কিন্তু বারবার আবেদন জানানোর পরেও মাঠের উন্নতির জন্য সরকারি কোনো অনুদান পাওয়া যায়নি। মাঠে আসা যাওয়ার জন্য একটি পাকা রাস্তাও নির্মাণ করা হয়নি। ক্লাবের কর্মকর্তারা সহ স্থানীয়দের সহযোগিতায় মাঠ ও রাস্তার কিছু কাজ করা হয়। মাঠের উন্নতির জন্য অতিথিদের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। এদিনের খেলা পরিচালনা করেন রেফারি শামীম আহমেদ বড়ভূঁইয়া, কমরুজ্জামান লস্কর, রাজীব আহমেদ লস্কর।
উপস্থিত সবাইকে নমস্কার। আমাদের লায়লাপুর বহু প্রাচীনতম এই মাঠ এবং এই মাঠে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব মইনুল হক চৌধুরী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে এবং আজকের সমাপ্তি। কিছুক্ষণ আগে আমরা সবাই মিলে এখানে ফাইনাল খেলা, অত্যন্ত সুন্দর খেলা আমরা উপভোগ করলাম এবং আজকে এখানে সেই অনুসারে পুরস্কার বিতরণী সভা। এই সভার সম্মানিত সভাপতি আমার দীর্ঘদিনের বন্ধু নজরুল ইসলাম বড়ভূঁইয়া মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন cachar জেলা ভিডিপির চিফ অ্যাডভাইসার সমাজসেবী শ্রদ্ধেয় অমিয়কান্তি দাস মহাশয়, মঞ্চে উপবিষ্ট আছেন শিক্ষাবিদ জালালউদ্দিন দাদা, এখানে উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের পরিচিত মানুষ জিয়াউদ্দিন দাদা, এখানে কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন। কমলেশ দাস আমাদের একজন সামাজিক ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন এবং এই মঞ্চে অনেকেই এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছেন। আমার সঙ্গে মাতৃভূমির স্পোর্টস সেক্রেটারি পিঙ্কু বর্মন সহ যারা এসেছেন এবং মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের সম্মানিত সভাপতি, সম্পাদক সহ সদস্যরা, এখানে আমার মিডিয়ার সম্মানিত কর্মকর্তারা, উভয় দলের খেলোয়াড়, team manager, team ক্যাপ্টেনরা।
খুব সুন্দর আমরা একটা খেলা উপভোগ করলাম এবং এই মাঠে আমি প্রথম নয়, আমি অনেকবার ফাইনাল খেলাতে এখানে উপস্থিত হয়েছি। বিগত দিনে আমি এখানে ফাইনাল খেলাতে এসেছিলাম এবং আজকে এখানে আমাদের এই ক্লাবের খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে কিছুক্ষণ আগে আমাদের আবুল ভাই, উনি যে সমস্যার কথা তুলে ধরেছেন, সেটা অনেক বছর আগে, অনেক বছর আগে থেকে আমি এই ধরনের সমস্যা এই মাঠে এসে শুনতে পাই। আমার দুর্ভাগ্য, আমি কোনো প্রতিনিধি না, এবং যারা প্রতিনিধি থাকেন ওদেরকে গিয়ে আমি যখন বলি যে লাইলাপুর মাঠে যদি কিছু অর্থ দেওয়া যায়, লাইলাপুর মাঠের রাস্তাটা যদি কিছু ঠিক করা যায়, ওরা আমাকে হবে হবে বলে একটা আশ্বস্ত করেন, কিন্তু পরবর্তীতে এখানে কিছু দেওয়া হয় না। একটা সত্যি কথা আমি আজকে এই মাঠে দাঁড়িয়ে বললাম। আজকে এখানে উনি বক্তব্য রাখতে গিয়ে একটা কথা বলেছেন আবুল ভাই, যে আপনারা যদি কোনো দায়িত্ব পান, এখানে সম্ভবত অমিয়দা আছেন, উনি আগামী দিনে কোনো একটা দায়িত্বে আসতে পারেন এবং উনি খুব কর্মঠ মানুষ, আমি যতটুকু জানি উনি একদম তৃণমূল স্তরের একদম সাধারণ মানুষ হিসেবে উনি দীর্ঘদিন থেকে সমাজের বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে আসছে। আমি অনুরোধ রাখবো ওনাকে, বা উনি আজকে ওতপ্রোতভাবে আমাদের আসাম সরকার এবং আমাদের ভারত সরকারের সঙ্গে উনি জড়িত আছেন। যদি কোনো সুযোগ হয় দাদা, যে এখানে একটা রাস্তা এবং এই মাঠের উন্নতিকরণের জন্য কিছু একটা করে দিতে পারেন, এখানে শুধু মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব বা চান্নিঘাট লাইলাপুর অঞ্চলের মানুষ নয়, মানে আমিও আনন্দিত হব সঙ্গে যে এই মাঠটার জন্য আমরা কিছু করতে পেরেছি। যাই হোক, উভয় দলের একটা ভালো খেলা আমরা এখানে উপভোগ করেছি। টাইব্রেকারে খেলার সমাপ্তি হয়েছে।